মা বাবা মারা গেছে, মা বাবা থাকা সত্ত্বেও মারা গেছে বলে তারা ক্রিয়াদারি ভেষ ভেষ নিয়ে মানুষের কাছ থেকে চাঁদা কালেকশন করছেন। তো আমি আরক্ষা প্রশাসনের কাছে এটা রাখবো যেন এই কাজগুলোর প্রতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ দেন, আমার এটাই দাবি থাকে।
মূলত এটা কি নেশার টাকা জোগাড় করার জন্য এই ফন্দিটা?
হ্যাঁ, মূলত আমি দেখা গেল যে তাদের গায়ে বিভিন্ন সিরিজ এবং বিভিন্ন দাগ রয়েছে তাদের শরীরে, তো নেশা করার জন্য তারা এরকম পরিধান করেছেন। মা বাবা মারা গেছেন বলে
মানে চাঁদা তুলতেছে, মানে এটা চাঁদা তুলতেছে নেশার।
চাঁদা তুলতে।
দরবারটা লাগাইছে।
এমনি দাদা বটতলা থাকি। হ্যাঁ, তার মা এডি পয়রা
তোর নাম কি? তার নাম মুসলমান না রে?
পয়রা বাইরে তো। হ্যাঁ,
হ্যাঁ
আমি এবং তে আমার কইতাছে চল, তে তে কইতাছে চল আজকে আমরা আমরা পয়রা বাইরে।
হ্যাঁ, জুড়ে ক। হ্যাঁ হ্যাঁ
আমি কই ভাই আমার তো বাবাও মারা গেছে না মাও মারা গেছে।
হ্যাঁ,
এবং আমার চল যাই। এবং আমিও কই আমিও তো ভাই কাজ করতে পারি না, আমার এনে এনে পয়সা হয়েছে। আমি
তোর আনছে কেডা?
ভাই ভাইটা
হ্যাঁ, তোর বাড়ি কই?
বাড়ি আমার রানীবাজার মেঘলি বাজার, তার বাড়ি হচ্ছে যে বড়াল গুলচকর, গুলচকর বারাসাত।
তোর বাড়ি আর তার বাড়ি কই? হ্যাঁ, কদিন ধরে ইতা করস?
আমি দাদা আজকে আইছি, আমি আজকে আছি, আমি না দাদা
হ্যাঁ, মানে তোর বাবা মারা গেছে না? তোর তুই এমনি সাহায্যইছ, চান্দা তুলত সাদ্দুর লেগিয়া। তুই হিন্দু না মুসলিম?
হিন্দু দাদা, হিন্দু।
হ্যাঁ, যেটা রাখতে বাবার মারলিস।
না
হ্যাঁ, ব্যবসাটা কবে তো করস?
আমি তা করি না, আমি রিক্সা চালাই।
তুই কেমনে আইস আজকে সাহায্যা?
লয়ে আইসে আমার এদিকে, আমি আইসি লগে লয়ে আইসে দিকে আইসে
হ্যাঁ, তোর লগে লইছে, বাড়ি কই?
বাড়ি বড় গোল চক্কর এমনি রাস্তা।
তারে সাজাই আনছত কে রে বাবা মা কেডা?
আমি সাজাইছি না, সাজাই দিছে ওই ব্যাংক থেকে, ব্যাংক থেকে সাজাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, তুই সাজাইছ?
মিশা কথা কইতাম না।
এমনি দাদা বটতলা থাকি। হ্যাঁ, তার মা এডি পয়রা
তোর নাম কি? তার নাম মুসলমান না রে?
পয়রা বাইরে তো। হ্যাঁ,
হ্যাঁ
আমি এবং তে আমার কইতাছে চল, তে তে কইতাছে চল আজকে আমরা আমরা পয়রা বাইরে।
হ্যাঁ, জুড়ে ক। হ্যাঁ হ্যাঁ
আমি কই ভাই আমার তো বাবাও মারা গেছে না মাও মারা গেছে।
হ্যাঁ,
এবং আমার চল যাই। এবং আমিও কই আমিও তো ভাই কাজ করতে পারি না, আমার এনে এনে পয়সা হয়েছে। আমি
তোর আনছে কেডা?
ভাই।
হ্যাঁ।